চোখ আপনার চোখটা লাল হয়ে গেছে, আপনি কি কাঁদবেন
এখন কান্দন ছাড়া আর কোনো উপায় নাই, ঠিক আছে? এখন একমাত্র কান্দা ছাড়া আর কোনো বাউ নাই।
তাই না? প্রিয় দর্শক বিন্দু, কিশোরগঞ্জের আলীকে দেখতে কিন্তু অনেক লোকের সমাগম। এটা হাজারিবাগ, ঢাকা। তো আলীর ওজন কিন্তু আনুমানিক চল্লিশ মণ হবে। এটার দাম হাঁকানো হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা। তো আজ জানবো ভাইয়ের কাছ থেকে আলীর খাবার মেনুতে কি কি ছিল, যদি একটু বলতেন কি খাওয়াইছেন ওকে?
খাওয়াইছি আপনার সরবি কলা খাওয়াইছি, হুইতে কলা খাওয়াইছি, ভুসি খাওয়াইছি, চুলা বুট খাওয়াইছি, দানাদার খাবার খাওয়াইছি। আর
আলীর আলীর পার ডে কত খরচ গেছে
প্রতিদিন আপনার পনেরোশো দুই হাজার এরকম খরচ হয়েছে প্রতিদিন।
প্রতিদিন? কয় বছর খাওয়াইছেন এইভাবে আলীকে?
পাঁচ বছর যাবৎ পালছি, এভাবে খাওয়াইছি না।
এইভাবেই?
এখন দুই বছর ধরে খাওয়া ডাবল, এর আগে কম খাওয়াইলেও চলছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আজ জানবো আলীর পুরো রহস্য। এই আলী কিন্তু কথা শুনে, আলী কিন্তু এই ভাইয়ের কিন্তু কথা শুনে। চলুন পুরো ভিডিও দেখা যাক। প্রিয় বন্ধু, প্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক। এই মুহূর্তে আছি আমি ঢাকা হাজারিবাগ গরুর হাট। তো আমার সামনে দেখতে পাচ্ছেন, তো আপনারা অবশ্যই কিন্তু তামিল তেলুগু মুভি দেখছেন, যার নাম বাহুবলী। দেখেন সে বাহুবলী গরু কিন্তু আজ আমাদের ঢাকা হাজারিবাগ হাটে কিন্তু এখানে এই যে। তো এই বাহুবলী গরুকে দেখতে কিন্তু অনেক লোকের সমাগম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু আসছে কিশোরগঞ্জ হতে, ঠিক না ভাই? কিশোরগঞ্জ হতে আসছে। দেখেন এই যে এই বাহুবলীকে দেখতে কিন্তু অনেক লোকের সমাগম, বুড়া জোয়ান এই যে সবাই কিন্তু আসছে। দেখেন এই যে কাকাই তো দাম শুনে তো ভয় পায় দৌড় দিছে। কো কাকা? হ্যাঁ এটা গেছে। এই আমার সামনে দেখতে পাচ্ছেন এই ভাইকে, কাছে আসেন একটু। তো এই এই সেই ভাই, আমি তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি, কিশোরগঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন আপনি? কিশোরগঞ্জ না?
জি।
গরুটাকে আপনি কিনছেন নাকি ওর গাভীর বাছুর ছিল?
গরুটা পাঁচ বছর আগে কিনা ছিল এক লাখ টাকা।
কত টাকা দিয়ে? এক লাখ টাকা।
জি,
তো এটা কত খরচ হয়েছে আনুমানিক?
অনেক টাকা খরচ হয়েছে।
অনেক টাকা না? আচ্ছা, দাম হাঁকাচ্ছেন কত?
জি,
দামটার কথা বলে,
দাম তো আগে চাইতাম তিরিশ, এখন বিশ হাজার টাকাও চাইতাছি।
তাই না?
কেউ যদি বলে আরো কম দেও, দেওয়ার ইচ্ছা,
কত
সতেরো আঠারো হইলেও বিক্রি করে দেবো।
সতে দিবেন না?
জি,
তো আমি একটা প্রশ্ন করতেছি আপনাকে যে আপনি যে প্রান্তিক খামারি গ্রুপ একজন কৃষক, তো আপনার ধারা যারা নাকি পালবে তারা কি করবে? পালবে কি পালবে না বড় গরু? যদি একটু বলতেন, বলেন।
বড় গরু পালবে না, আমার মতো পাগল আর কেউ হইতো না। আমি তো মানে সহায় পালছি, বুঝছেন? এখন শখটা আমার খালি কান্দন, সবকে শেষ।
সব কাজ শেষ না?
এখন এখন কান্দন ছাড়া আর কোনো উপায় নাই, ঠিক আছে?
আপনার চোখ আপনার চোখটা লাল হয়ে গেছে, আপনি কি কাঁদবেন
এখন একমাত্র কান্দা ছাড়া আর কোনো বাউ নাই।
তাই না?
যদি কোনো ব্যক্তি নিয়ে যাই বলে তাই দিয়ে দিব।
এ পাগল কৃষক না থাকলে কিন্তু এ বাহুবলীকে তৈরি করে না বাংলাদেশের মাটিতে। আচ্ছা, আপনি বিজনেসটা করেন কি যদি বলতেন?
বিজনেসটা এই তো গরু টরু পালি, ব্যবসা ট্যাবসা করি, এর একদম নিঃস্ব।
তাহলে নিঃস্বপ্নে গরু পাইলে পাঁচ বছর
সব পাঁচ বছর যা কামাইছি সব এটার মধ্যে ঢালছি, ঠিক আছে।
আপনি বুদ্ধি দিছিল কে? বাড়ির ওয়াইফ বুদ্ধি দিছিল?
না না, এটা আমার শখে ফালছি যে বিলে ভালো একটা টাকা বিক্রি করলে একটা কিছু করতে পারবো।
এখন আপনি বলেন যে যারা ভিডিও দেখবেন অবশ্যই আপনারা নক করবেন। তো হাজারিবাগ এক নম্বর গেটে অবস্থান করছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, বলে দেন,
আপনারা যারা নেওয়ার ইচ্ছা থাকে আসেন, এসে দেখেন, যা মূল্য আছে তার থেকে আরো কম দিলেও দিয়ে দিব।
তাই না?
জি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এই সেই বাহুবলী এখন বাংলাদেশে আমাদের হাজারিবাগ হাটে কিন্তু দেখেন পুরো পাইলে কিন্তু লাভ হবে নাকি লস? তার
না, লবণ না, এটা লস, পুরা লস, তার পুরাটা লস।
পুরো লস না?
কারণ কেললিগা পাঁচ বছর ধরে গরু পালতেছে সে, এই এখন এই গরুর দাম করতেছে কত?
মরণ ছাড়া আর কোনো উপায় নাই।
পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, বারো লাখ। এই বারো লাখ গরু বেচে বেটা একটা মরণ ছাড়া কোনো গতি নেই বেটার, আমি মনে করি।
দেখেন প্রিয় দর্শক, অডিয়েন্স কিন্তু যারা আছে অডিয়েন্সের কথা কিন্তু একটাই। দেখেন এই যে সবাই কিন্তু এই বাহুবলীকে দেখছে, কিন্তু দেখেন এই যে এটার নাম রাখছে কি?
আলি
আলী। তো গরুটার নাম রাখছে আলী। আসলে গরুর কথা শুনে না।
কথা শুনে
আচ্ছা বলেন তো একটু, বলেন তো একটু শোন।
যদি কই উঠে উঠে, যদি কই শুয়ে শুয়ে। এই যে দেখেন মাথা ভাসানির কথা বলছি, মাথা ভাসাইছে, আপনার ডাক দিছেন উঠছে।
প্রিয় দর্শক, এখন তিনি কিন্তু গরুটাকে শোয়াবে। শোন তো গরুটাকে
আলি আলি শুয়ে পড়ো, শুয়ে পড়ো
শোন। এই দেখেন আলী বলছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
প্রিয় দর্শক, গুরু কিন্তু কথা শুনে মানুষের দেখেন, কিন্তু মানুষ কিন্তু মানুষের ভাষা বোঝে না।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আলি শুয়ে পড়ো,
এ মানুষ শুধু মানুষের ভাষা বোঝে না, এই আলী আলী কিন্তু ঠিকই কথা শুনে।
শুয়ে পড়ো বাবা,
এই যে দেখছেন, এই আলী, আলী কিন্তু এখন শুয়ে পড়ে। দেখেন
শুয়ে পড়ো।
বিশাল আকৃতির একটি গরু, যার নাম রাখছে আলী। গরুর নাম যে মানুষের হয় আসলে এখন জানতেছে আর কি। এই যে দেখেন কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মনে হয় কাকা, তিনি কি আসলে লসে আছে গরুটা পাইলে? আপনি আপনি কি চান তিনি বিক্রি হয়ে যাক, তাই না?
অবশ্যই লসে আছে। ইনশাআল্লাহ যেন আল্লাহ পাক তার উপরে সহায় হয়।
কষ্ট করে
কাকা কি কোন আপনি কাকা?
তো ভালো লাগবে। হ্যাঁ, না না, বিক্রি হয়ে যাক।
হয়ে যাবো বাবু, বলো কিছু ভালো হবে না?
জি, বিক্রি হলেই ভালো।
এই যে একজন মজা করে পান খাইতেছে, কি আপনি কি কোন ভাই?
ভালো হবে গরু বেচা হইবে।
শুয়ে পড়ো,
না না না,
শুয়ে পড়ো বাবা, হ্যাঁ বাবা শুয়ে পড়ো, চরম দিও না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা, হ্যাঁ বাবা শুয়ে পড়ো, হ্যাঁ বাবা শুয়ে দিও, বাবা শরম দিয়ে না বাবা, শুয়ে পড়ো
সও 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 সও। সব বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই যে এই যে এই যে দেখেন এই যে
শুয়ে পড়ো বাবা, বুঝছেন?
এই দেখেন অডিয়েন্স,
জীবন শেষ করবো।
এই দেখেন অডিয়েন্সকে দেখাই। আলী কিন্তু আলী কিন্তু কথা শুনছে। দেখেন এই যে পাঁচ বছর ভালোবাসা করে কিন্তু আলী কথা শুনছে। আলী যার নাম গুরু, মানুষের সারা জীবন ভালোবাসা কিন্তু কথা শুনে না।
কথা শোনে না।
কি তাহলে প্রেম করলে বোবা প্রাণীর সঙ্গে প্রেম করা কিন্তু অতি উত্তম। মাশাআল্লাহ, আপনি দেখা যায় বাংলা ওরে শিখাইছেন।
শিখাইছি ভাই, এখন আমার আর বাসা নাই, বুঝছেন? এত আদর করে ফালছি, সে দেখলেন শোয়ার কথা কইছি, শুয়ে গেছে গা, বুঝছেন? এখন কি করবো তারে কোন, আমার এখন আর বুদ্ধি কুলাইতেছে না, ঠিক আছে?
আবার খাড়া করার না না না,
এখন আর বুদ্ধি কুলাইতেছে না।
যাই হোক, আসলে ওকুল আবেদন করবো আমি, যার উপর লেভেলের আছেন অবশ্যই। তো মাননীয় এমপি মহোদয়, আপনারা অবশ্যই এই জিনিসটা খতিয়ে দেখবেন। এই ভাইকে অবশ্যই, কিশোরগঞ্জের ভাইকে আপনারা অবশ্যই মুক্তি করবেন। ধন্যবাদ। সুখী হোক এ দ্বারা সকল প্রাণী সকল জীব।